ঋতুবতী মহিলাদেরকে ঈদের মাঠে যেতে বাধ্য করব। ঋতুবতী ভালো মহিলা তো যাবে যাবে, যারা হায়েজ হয়েছে তাকেও যেতে হবে, দুই ঈদেই যেতে হবে। যারা যুবতী কিশোরী তারাও যাবে ঈদের মাঠে। তখন কেন যাবে? সলাত নাই তো যাবে কেন? তো বলছে যে ইমামের বক্তব্যে অংশগ্রহণ করবে। এখন ইমাম তো বক্তব্য কি দিচ্ছে আপনারাই ভালো জানেন, বক্তব্যটা একটা সুন্দর হতে হবে। আর তারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মুসলিম এক গ্রন্থে এসেছে, তারা ঋতুবতী মহিলারা মানুষের সাথে তাকবীর পাঠ করবে। মহিলারা বলতে থাকবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, ও সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা বলতে থাকবে। এই জন্য তারা ঈদের মাঠে যাবে।